অবশ্যই। নিচে বাচ্চাদের জন্য দশটি মজার ও সহজ ছড়া দিলাম। এক। চাঁদের হাসি। চাঁদ মামা হাসে, তারা টিম টিম, ঘুম পাড়াতে আসে রাতের নির্বিম। দুই। হাঁসটি বলে কুয়াকুয়া, হাঁসটি বলে কুয়াকুয়া, জলে ভাসে জোড়া জোড়া, ছোট্ট বাচ্চা বলে তাই, হাঁসের সঙ্গে খেলতে যাই। তিন। টিপটিপ বৃষ্টি, টিপটিপ বৃষ্টি পড়ে, ছাতা নিলাম হাতে, পড়ি আমি বুটজোড়া, চলে যাই মাঠে। চার। লাল বল, লাল বল গড়ায় ঘরের কোণে, বেবি দৌড়ে নেয় তা খোঁজে, বলটা লাফায় ছুটে যায়, বেবি হেসে বলে আয় আয়। পাঁচ। ছোট্ট হাতি, ছোট্ট একটা হাতি, ভারী মিষ্টি হাসি, চলে ধীরে ধীরে, খায় কলার খাসি। ছয়। দুধ ভাত খাই, দুধ ভাত খাই, বড় হয়ে যাই, মা বলে তুমি রাজা হবেই ভাই। সাত। ব্যাঙের গান, ব্যাঙ বলে ড্যার ড্যার, পুকুর পাড়ে গান, বাচ্চারা শুনে নাচে, খুশিতে যায় প্রাণ। আট। টুনটুনি পাখি, টুনটুনি পাখি বলে গাছের ডালে থাকি, ছোট্ট বাচ্চা ডাকে এসো বন্ধু আঁকি। নয়। আমার পুতুল, আমার একটা পুতুল আছে, নামটি তার মিঠু, সারাদিনই খেলা করি ওর সঙ্গেই কিটু কিটু। দশ। সোনামণি ঘুমায়, সোনামণি ঘুমায়, চোখে রাজা স্বপ্ন আনে, পরী এসে বলে চলো তারা গুনে গুনে জানি। চাইলে ছড়াগুলো নির্দিষ্ট।